প্রতিরোধ করো, যদি না পারো প্রতিবাদ করো, যদি তাও না পারো মনে মনে ঘৃণা করো। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদেশটা মেনে চলি। বাংলাদেশ তুমি ভালো থেকো, বাংলাদেশ তুমি ভালো রেখো, বাংলাদেশ তুমি আমাদের জয়ী করো, বাংলাদেশ তুমি আমাদের বিজয়ী রেখো। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন গণতান্ত্রিক ঐক্যের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম আসাদ ভাই।
আজকের
ভালো মানের একটা
সভার সভাপতি স্নেহভাজন মুখলেস রহমান আর ফারাক্কা লং মাচ দিবস, ফারাক্কা ঐতিহাসিক ফারাক্কাকে স্মরণ করার জন্য, এই ফারাক্কা দিবসটাকে স্মরণ করার জন্য আমি আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, ফারাক্কা আসলে একটা ঐতিহাসিক ঘটনা। আজকে থেকে 1976 সনের এই ঘটনা, এটি আন্তর্জাতিকভাবে এই যে আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের অধিকার থেকে পানি থেকে বঞ্চিত করা, যেটা আন্তর্জাতিক আইনে কখনোই একটা উজান দেশ ভাটির দেশের পানি বন্ধ করতে পারে না, কিন্তু ভারত সমস্ত নীতি নৈতিকতাকে বিসর্জন
আমারে হ্যালো চার্জ গেছে। হ্যাঁ, যে সভাপতি হলো যে কালা পাঞ্জাবি, হ্যালো এই সংগঠনে ওই আলা সারা জিন্দগি গলায় উড়ায় যায়, এক কাপ চা খাওয়াইতে পারে না।
দিয়ে আন্তর্জাতিক আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই যে ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশকে মরুভূমি করার যে চক্রান্ত, আসলে সেই চক্রান্তে সে অনেকটাই সফল হয়েছে। আমরা বহুভাবে প্রতিবাদ করে ভারত শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক আদালতে প্রতিবাদ করে, আমেরিকাতে প্রতিবাদ করে এবং আমেরিকাতে এই ফারাক্কা নিয়ে সেখানে আন্তর্জাতিক ফারাক্কা কমিটিও হয়েছে। সেই কমিটি জাতিসংঘের সামনে, জাতিসংঘের নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরের সামনে বহু বিক্ষোভ প্রতিবাদের আয়োজন করেছে, কিন্তু এসব আয়োজনেও ভারত কোনো কর্ণপাত করেনি। তো সুতরাং ভারতকে আজকে এই যে কর্ণপাত, এখানে আমাদের এখানে ও বাংলাদেশে অনেকে ভারতের বিরুদ্ধে বিভিন্নভাবে এই ফারাক্কা শুধু নয়, বিভিন্ন কিছু নিয়ে প্রতিবাদ বিক্ষোভ করেন, কিন্তু প্রতিবাদ বিক্ষোভ করেও ভারতকে পথে আনা যায়নি। ভারত আসলে একটা গণতান্ত্রিক দেশ, আমরা মনে করি, কিন্তু কই গণতন্ত্র? সেখানে আজকে মোদি এসে এই যে বিজেপি, এরা গণতন্ত্রকেও সেখানে গণতন্ত্র কেউ অনেকখানি গণতান্ত্রিক চর্চা। কিছুদিন আগে তারা পাকিস্তানের সাথে যে লড়াইটা চালালো, যুদ্ধটা করলো, এই যুদ্ধের পিছনে তারা তো সেভাবে আন্তর্জাতিকভাবে কোনো প্রমাণ, পাকিস্তানের অপরাধটাও, পাকিস্তান যে এই অপকর্মের জন্য দায়ী সেটাও তো তারা সেভাবে প্রমাণ করতে পারেনি। বিনা প্রমাণেই ভারত পাকিস্তানকে আক্রমণ করলো। এই যে ভারতের এই ইয়ের প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। পানি আমাদের শুধু ফারাক্কা নয়, আমাদের আরো 54টা অভিন্ন নদী আছে ভারতের সাথে, সেই 54 নদীটাতে আমরা পানি পাচ্ছি না। বিশেষ করে তিস্তার পানি নিয়ে আরো বেশি যে সমস্যা, এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য বাংলাদেশে আমাদের যেভাবে জোরালোভাবে, আরো জোরালোভাবে আমাদের কণ্ঠ জোরালো করতে হবে। এবং সরকার, বর্তমান সরকারকে, যদিও হাসিনা সরকারকে আমরা বলতাম যে ভারতের কিন্তু বর্তমান সরকারও তো সেইভাবে কোনো জোরালোভাবে কোনো সমস্যারই সমাধান করতে পারতেছে না এবং ভারতের বিরুদ্ধে সেভাবে অফিসিয়ালি কূটনৈতিকভাবে তারা ব্যর্থ হচ্ছে। এমনি তারা কথাবার্তা বলে, তাদের উপদেষ্টাদের দুই একজন ভারত বিরোধী কথাবার্তা, চমক দাঁড়িয়ে কথাবার্তা বলে, কিন্তু কূটনৈতিক সফলতা যেটা, সেটা কিন্তু দেখাতে পারতেছে না বর্তমান সরকার। এই জন্য আমরা মনে করি যে একটা নির্বাচিত সরকার দরকার। নির্বাচন খুব শীঘ্রই এই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে বিদায় হবে, না হলে দেশের অবস্থা আরো খারাপ হবে। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি অতি অতি দ্রুত এই সরকার নির্বাচনের ব্যবস্থা করে বিদায় হন, কারণ প্রতি আন্তর্জাতিক জাতীয়ভাবে কোনো দেশে কিন্তু বিনিয়োগ আসতেছে না, যতই লম্পজম্প করুক বিনিয়োগ আসতেছে না, অর্থনীতির অবস্থা খুবই খারাপ। কাজেই আমি মনে করি যে একটা নির্বাচিত সরকারই হচ্ছে, একটা নির্বাচনই হচ্ছে বর্তমান সংকটের সব সমাধান। আর যদি দীর্ঘস্থায়ী হয় এই অনির্বাচিত সরকার, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়েই সমস্যা দেখা দিবে। আমি আর বেশি কিছু বলতে চাই না, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আসাদ ভাইকে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ছোট ভাই ইয়ামিন খান। ইয়ামিন খানকে খুব সংক্ষিপ্ত 2 মিনিট কথা বলার জন্য বলছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম ঐক্যজোট আয়োজিত আজকে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে সম্মানিত সভাপতি, আজকে সভার প্রধান অতিথি স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক, ৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, প্রবীণ রাজনীতিবিদ, জাতীয় স্বাধীনতা পার্টির চেয়ারম্যান জনাব মোয়াজ্জেম হোসেন খান মজলিস। আর উপস্থিত আছেন মুসলিম ঐক্যজোটের সমন্বয়ক চেয়ারম্যান সৈয়দ মোখলেসুর রহমান। তো আজ ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ৪৯ বছর পালিত হচ্ছে। আমরা জানি আজ থেকে ৪৯ বছর আগে ১৯৭৬ সালে আজকে ১৬ই মে ৯৬ বছর বয়সী অসুস্থ একটা মানুষ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি কানসার থেকে, রাজশাহী কানসার থেকে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে লং মার্চ করে উনি ফারাক্কা বাঁধ অভিমুখী যাত্রা শুরু করেছিলেন। অথচ আজ এত বছর হয়ে গেল, কোন যারাই ক্ষমতায় এসেছে তারা কেউ ফারাক্কা সমস্যা কেউ সমাধান করতে পারেনি। আমরা যদি পিছনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে ১৯৭৪ সালে মুজিব ইন্দিরার যে চুক্তি হয়েছিল, সেই মুজিব ইন্দিরা চুক্তির মাধ্যমে যে ফারাক্কা বাঁধ ৪১ দিনের জন্য চালু করা হয়েছিল। ফলে আচ্ছা
বক্তব্য এক জায়গায় থাকিয়ে দিব সবাই, এক একজন এক এক।
ঠিক আছে। তো আজকে ডক্টর ইউনূস সরকারের কাছে আমাকে এই একটাই আহ্বান থাকবে যে আমাদের ফারাক্কা সমস্যা সমাধান যেন আন্তর্জাতিক মাধ্যমে যেন করা হয়, আন্তর্জাতিক নথি আইন দিয়ে যাতে আমাদের ৫৪টা অভিন্ন নথি আছে এই সমস্যার সমাধান করা হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ইয়ামিন খানকে। এবার।